আজ এগারোই ফেব্রুয়ারি, গতকাল রাতে দশই ফেব্রুয়ারি ভারতের যশস্বী প্রধানমন্ত্রী শ্রী শ্রী নরেন্দ্র মোদী সাহাব ফ্রান্সের উদ্দেশ্যে দেশ ছেড়েছেন। আগামীকালকে বারোই ফেব্রুয়ারি তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে যাবেন। সেখানে তেরোই ফেব্রুয়ারি একটা বৈঠক রয়েছে ডোনাল্ড ট্রাম্পের সাথে, দীর্ঘ একটা বৈঠক। এই বৈঠক নিয়ে আওয়ামী নেতাকর্মীদের মনে একটা শ্বাস শ্বাস রব, খুব আনন্দ উল্লাস দেখা যাচ্ছে। ভারতীয় গণমাধ্যমগুলো খুব কঠোর ভাষায় লিখছে চোদ্দই ফেব্রুয়ারি ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ হবে কিনা, চোদ্দই ফেব্রুয়ারির পরে ইউনূস সমর্থিত জঙ্গি জামাতিরা কোথায় পালাবে, এই জঙ্গি জামাতিদের রক্ষায় ডক্টর ইউনূস তৎপর হয়ে পড়েছেন। ওনারা তো ডক্টর বলেন না, ওনারা আবার মুহাম্মদ ইউনূস বলেন। যাই হোক, খুব ভয় পাচ্ছি, কারণ আওয়ামী লীগ ব্যতীত বাংলাদেশের যত রাজনৈতিক দল প্ল্যাটফর্ম রয়েছে সবাই ডক্টর মোহাম্মদ ইউনূসের সমালোচনা করছে, কিন্তু এই সমালোচনা করছে তাকে সফল দেখতে চাই বিদায়, তার ব্যর্থতা কেউই দেখতে চায় না। আমরা ডক্টর ইউনূসের সফলতা দেখতে চাই। সেই ডক্টর ইউনূস যদি পদত্যাগ করে চোদ্দই ফেব্রুয়ারি, আমরা ভয় তো থাকবোই, ভীষণ ভয়ে রয়েছি। ইন this time ভারতীয় গণমাধ্যমগুলোতে আরেকটা দৃশ্য ফুটে উঠছে, সেটা হচ্ছে ভারতের লোকজন ভিসা হনুমান পূজা করছেন। কেন করছেন? এই ভিসা হনুমান পূজা করার পেছনে উদ্দেশ্য হচ্ছে ভারতীয় নাগরিকেরা মার্কিন ভিসা পাচ্ছেন না এবং যে সমস্ত অভিবাসীরা রয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রে তাদেরকে ঘাড় ধরে ধরে বের করে দেওয়া হচ্ছে। যারা দেশে ফিরেছেন তারা গণমাধ্যমে সাক্ষাৎ দিয়েছেন, সেখানে তারা বলছেন যে খুব বাজেভাবে তাদের সাথে ব্যবহার করা হয়েছে, পুরোটা সময় ধরে বিমানে ওয়াশরুমে পর্যন্ত যেতে দেওয়া হয়নি। এমত অবস্থায় তারা ভিসা হনুমান পূজা করছে। অবশ্য এই ভিসা হনুমান পূজা না করে তাদের উচিত ডোনাল্ড ট্রাম্পের পূজা করা ভিসার জন্য, যদি তাতে তার মন গলে, যদি তাতে তিনি ভিসা দেন। ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে ইতিপূর্বে ভারতে পূজা হয়েছে তো দুই হাজার উনিশ সালে অনেক নিউজ এসেছে ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে ভারতে পূজা হচ্ছে, তাকে দেবতা মেনে ঈশ্বর মেনে পূজা করা হচ্ছে। শুরুর দিকে একটা ছবি দিয়ে তার পূজা করা হয়েছে। আর দুই হাজার বিশ সালে পনেরো ষোলো ফেব্রুয়ারি যখন তার ভারতে আসার কথা, তার পূর্বে থেকে আমরা দেখেছি দশ ফুটের মূর্তি বানিয়ে ডোনাল্ড ট্রাম্পকে পূজা করা হয়েছে ভগবান জ্ঞান করে। ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে একজন তার ভক্ত, তার অনুরাগী প্রতি শুক্রবার ব্রত পালন করেছেন, তার দীর্ঘায়ু যাতে কামনা হয়, বিশুকৃষ্ণ নামে একজন ভক্ত অনুরাগী। তো আজকে ভিসা হনুমানের পূজা করলে তো ডোনাল্ড ট্রাম্প ভিসা দেবে না। ডোনাল্ড ট্রাম্পের পূজা করুন, তিনি তো এমনিতেই আপনাদের ভগবান, তার পূজা করুন।
যাই হোক, এই বাংলাদেশকে নিয়ে যখন এত মাথা ঘামাচ্ছে ভারতীয় গণমাধ্যমগুলো, বাংলাদেশের আওয়ামীদের মনে যখন শ্বাস শ্বাস রব, যখন আমরা খুব ভীত, ঠিক সেই মুহূর্তে ভারতের নরেন্দ্র মোদীর প্রতি ক্ষুব্ধতা বাড়ছে। সেটা বাংলাদেশ ইস্যুকে কেন্দ্র করে নয়, সেটা ডোনাল্ড ট্রাম্পের এই আগ্রাসী মনোভাবের কারণে। আচ্ছা, আমরা বাংলাদেশকে আর ভারতকে যদি নরেন্দ্র মোদীর পোশাক হিসেবে ধরি, তাহলে বাংলাদেশ হবে পাঞ্জাবি আর ভারত হচ্ছে তার ধুতি। নরেন্দ্র মোদীর ধুতির গিট এই মুহূর্তে খুলে যাচ্ছে। এখন নরেন্দ্র মোদী তার ধুতির গিট ঠিক করে দেবেন নাকি বাংলাদেশ নামক পাঞ্জাবি নিয়ে টানাটানি করবেন, সেটা হচ্ছে ভাবার বিষয়। উনি যাক, তেরোই ফেব্রুয়ারি প্রোগ্রাম করুক, বৈঠক করুক, চোদ্দই ফেব্রুয়ারি যদি ডক্টর ইউনূস পদত্যাগ করে, তারপরে আমরা বাকি যে ভীত সন্ত্রস্ত হওয়ার কথা সেটা হব, আমরা পালাবো, কোথায় পালাবো, কোথায় পালানোর জায়গা খুঁজবো সেটা আমরা ভাববো। আপাতত এই ভারতীয় গণমাধ্যমগুলো তাদের এই মোদির লুঙ্গির গিট্টু, ধুতির গিট্টু নিয়ে ভাবা উচিত। আওয়ামী যারা এই চিন্তায় বিভোর আছেন যে ডোনালট্রাম্প নরেন্দ্র মোদীর কথায় কনভিন্স হয়ে শেখ হাসিনাকে নিয়ে কিছু করবেন, তারাও আপাতত নরেন্দ্র মোদীর ধুতির গিট্টু নিয়ে ভাবুন। তার ধুতির গিট্টু যদি না থাকে তাহলে কিন্তু বাংলাদেশের পাঞ্জাবি নিয়ে টানাটানি করার সময় তার হবে না।